শিলচরে মহিলা ও শিশু সহ আটক দশজন রোহিঙ্গা নাগরিক। তারাপুর কালীবাড়ি রোড থেকে আটক করা হয়েছে রোহিঙ্গাদের। ফের রোহিঙ্গা নাগরিক আটক। এবার শিলচরে আটক রোহিঙ্গা নাগরিক। শিলচর রেলওয়ে স্টেশন থেকে নেমে তারাপুর কালীবাড়ি রোডে পৌঁছানোর পর জনতার হাতে আটক হয়েছে মহিলা ও শিশু সহ দশজন রোহিঙ্গা নাগরিক। কালীবাড়ি রোডে ঘোরাফেরা করে থাকার সময় স্থানীয়দের সন্দেহ হলে আটক করা হয়েছে রোহিঙ্গা কয়েকজনকে। স্থানীয়রা বজরং দলকে খবর দিলে দলের সদস্যরা তড়িঘড়ি তারাপুর কালীবাড়ি রোডে উপস্থিত হয়। আটক রোহিঙ্গা নাগরিকদের জিজ্ঞাসাবাদ করলে তারা জানিয়েছে, বিগত কয়েক বছর পূর্বে তারা বাংলাদেশ হয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করছিল। কর্মসূত্রে তারা দীর্ঘদিন ধরে ভারতের হায়দ্রাবাদে ছিল। ভারত সরকার অবৈধ বিদেশি নাগরিকদের বিরুদ্ধে অভিযান শুরু করলে তারা ভয়ে হায়দ্রাবাদ থেকে পালিয়ে ট্রেন করে শিলচরে এসে উপস্থিত হয়। কাছাড়ের ভারত বাংলাদেশ সীমান্ত হয়ে বাংলাদেশে ফিরে যাওয়ার পরিকল্পনা ছিল বলে জানিয়েছেন তারা। এদিকে আটক দশ জন রোহিঙ্গা নাগরিককে স্থানীয়রা পুলিশের হাতে সমঝে দেন। তারাপুর পুলিশ তাদের নিয়ে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। শিলচরে মহিলা ও শিশু সহ আটক দশজন রোহিঙ্গা নাগরিক। তারাপুর কালীবাড়ি রোড থেকে আটক করা হয়েছে রোহিঙ্গাদের। ফের রোহিঙ্গা নাগরিক আটক। এবার শিলচরে আটক রোহিঙ্গা নাগরিক। শিলচর রেলওয়ে স্টেশন থেকে নেমে তারাপুর কালীবাড়ি রোডে পৌঁছানোর পর জনতার হাতে আটক হয়েছে মহিলা ও শিশু সহ দশ জন রোহিঙ্গা নাগরিক। কালীবাড়ি রোডে ঘোরাফেরা করে থাকার সময় স্থানীয়দের সন্দেহ হলে আটক করা হয়েছে রোহিঙ্গা কয়েকজনকে। স্থানীয়রা বজরং দলকে খবর দিলে দলের সদস্যরা তড়িঘড়ি তারাপুর কালীবাড়ি রোডে উপস্থিত হয়। আটক রোহিঙ্গা নাগরিকদের জিজ্ঞাসাবাদ করলে তারা জানিয়েছে, বিগত কয়েক বছর পূর্বে তারা বাংলাদেশ হয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করছিল। কর্মসূত্রে তারা দীর্ঘদিন ধরে ভারতের হায়দ্রাবাদে ছিল। ভারত সরকার অবৈধ বিদেশি নাগরিকদের বিরুদ্ধে অভিযান শুরু করলে তারা ভয়ে হায়দ্রাবাদ থেকে পালিয়ে ট্রেন করে শিলচরে এসে উপস্থিত হয়। কাছাড়ের ভারত বাংলাদেশ সীমান্ত হয়ে বাংলাদেশে ফিরে যাওয়ার পরিকল্পনা ছিল বলে জানিয়েছেন তারা। এদিকে আটক দশ জন রোহিঙ্গা নাগরিককে স্থানীয়রা পুলিশের হাতে সমঝে দেন। তারাপুর পুলিশ তাদের নিয়ে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।